নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের ৫টি বাস্তু সাবধানতা। এই ৫টি বাস্তু সাবধানতা আলোচনাটা করব সার্বিক মতে, ওভারঅল একটা প্রেডিকশন করব, ওভারঅল একটা অ্যানালাইসিস করব। তার কারণ ধনুরাশির জাতক জাতিকা যদি পশ্চিমবাংলায় দেখা যায় তাহলে কয়েক লক্ষ মানুষ রয়েছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা আলাদা। Date of birth, time of birth, place of birth না থাকলে কালপুরুষ ছক, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, ছক ক্রিয়েট করা হয় এবং প্রেডিকশন করা হয়, প্রত্যেকটাই আলাদা। সুতরাং স্পেসিফিক ভাবে যদি আপনাকে জানতে হয় যে আমার বাস্তুদোষ আছে কি নেই, থাকলে কি ধরনের আছে, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। আমি আজকে একটা ওভারঅল আলোচনা করব।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.
বাস্তু সমস্যা, বাস্তুর প্রবলেম, তার মানে আমরা যুগ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর, জন্ম থেকে জন্মান্তর জেনে এসেছি যে আমার বাস্তুর মধ্যে প্রবলেম ক্রিয়েট হচ্ছে। অনেকে দেখবেন ওই আমাদের ওই যন্ত্রম নিয়ে বা যন্ত্রগুলো নিয়ে ঘোরাফেরা করে উত্তর পূর্ব ফাইন্ড আউট করার, কিন্তু এইগুলো সম্পূর্ণ মিথ্যে। এইগুলো পয়সা ইনকাম করার নানান দিক। আমার প্রথমেই একটা জিনিস আপনাদের চিন্তা করতে হবে যে একটা বাস্তুতে আমি একা নেই, কিন্তু আমি রয়েছি, আমার বাবা মা রয়েছে, আমার ভাই বোন রয়েছে, দাদা দিদি রয়েছে। ওই বাস্তুর মধ্যে আমার সাথে বাস্তুর প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাদের সাথে বাস্তুর প্রবলেম সৃষ্টি হচ্ছে না। বাস্তুটাই যদি নেগেটিভ হতো তাহলে বাস্তুতে যারা যারা আছে প্রত্যেকের কিন্তু সমস্যা হতো, সেইটা কিন্তু হচ্ছে না। তাহলে মনে রাখা দরকার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি দারুণভাবে অ্যানালাইসিস করে দেখিয়ে দিয়েছে, আমার ছকের মধ্যে যদি বাস্তুগত প্রবলেম থাকে তাহলে আমি পশ্চিম বাংলাতেই থাকি, দিল্লিতে থাকি, তাহলে আমি চেন্নাইতে থাকি, আমেরিকাতে থাকি, চাঁদে জমি কিনে সেখানে বাড়ি করে থাকি, যেখানেই থাকি বাস্তু সমস্যা সৃষ্টি হবেই হবে।
কেমন? তাহলে অবশ্যই জানা প্রয়োজন, প্রথমেই কিন্তু এই জিনিসটাকে মেনে নেওয়া প্রয়োজন, যেটা আমরা কখনো মেনে নিতে পারিনি। 140 কোটি মানুষ আজও অন্ধকারচ্ছন্ন হয়ে হাতড়াচ্ছি, বাস্তু মতে কিন্তু আমি আমার ফ্ল্যাটটা করছি না। আমার ফ্ল্যাটে আমার ওয়াইফ তরতর করে উন্নতি করছে, দেখা যাচ্ছে আমার কাজ চলে যাচ্ছে, আমি মাথা নিচু করে বসে রয়েছি, তারপরে ঘুমিয়ে রয়েছি, হ্যাঁ, তারপরে একদম মানসিক রোগী হয়ে গেলাম। অথচ স্ত্রীর তো পজিটিভ, সন্তানের তো পজিটিভ হচ্ছে। তাহলে বাস্তুর কখনো কিন্তু কোনো সমস্যা হতে পারে না। বাস্তু সমস্যা মানে বাস্তুর কখনো কোনো সমস্যা হতে পারে না। আমার ছকের মধ্যে যদি বাস্তু সমস্যার সৃষ্টি হয়, তাহলে আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন বাস্তু সমস্যা ক্রিয়েট হবে। আজ আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টি বাস্তু সাবধানতা নিয়ে, এবং সেটা কিন্তু অবশ্যই সার্বিক মতে ওভারঅল একটা আমি অ্যানালাইসিস করব, প্রেডিকশন করব। প্রথমেই মাথায় রাখার প্রয়োজন আছে সিক্সথ হাউস। সিক্সথ হাউস দ্বারা আমরা ঋণকে বুঝি, সিক্সথ হাউস দ্বারা আমরা শত্রুতাকে বুঝি, গুপ্ত শত্রুকে বুঝি, সিক্সথ হাউস দ্বারা আমরা রোগকে বুঝি, 1 6 10 কানেকশন সার্ভিসকে বুঝি। প্রাত্যহিক জীবন সিক্সথ হাউস দ্বারা কিন্তু বোঝা যায়। আবার আমি কি ধরনের গুরু পাবো, গুরু, টিচার, পথপ্রদর্শক, এটাও কিন্তু সিক্সথ হাউস দ্বারা বোঝা যায়। তাহলে এখন আমার যখন সিক্সথ হাউসটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নেগেটিভ হয়ে যাচ্ছে, তখন মাথায় রাখার প্রয়োজন আছে, তার মানে আমি যেখানে বসবাস করছি তার উত্তর পশ্চিম দিকটা কিন্তু নেগেটিভ। এই উত্তর পশ্চিম দিকে কোনোভাবেই কিন্তু সিক্সথ হাউস রিপ্রেজেন্ট করছে যেই যেই দিকগুলো, যেমন ঋণ, শত্রুতা, রোগ, হ্যাঁ, সার্ভিস, 1 6 10 কানেকশন, গুরুর জায়গাটা প্রাত্যহিক জীবন ধারণের ক্ষেত্রে এটা কিন্তু পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট হবে না ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উত্তর পশ্চিম দিকটা ফার্স্ট। এইবার চলে আসি মারক স্থান। মারক স্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 8 নাম্বার ঘরকে বলা হচ্ছে বাস্তু মতে। কেন? এইট হাউস এমন একটা হাউস যেটা কিন্তু সাইলেন্ট কিলার। যদি এইট হাউস নেগেটিভ থাকে, তাহলে আপনার জীবনে নেগেটিভ যা যা কিছু ঘটবে সেটা কিন্তু মানুষকে জানিয়ে কখনো ঘটবে না। নিঃশব্দে গোপনীয়তার ঘর বলা হয়, গুপ্ত ঘর বলা হয় এইট হাউসকে। এইট হাউস এমন একটা ঘর যেটা কিন্তু লেন্দি প্রসেস, সুদূর প্রসারী, হলো থেমে গেল কয়েকদিন পর, সেটা কিন্তু লক্ষ্য করা যায় না।
এইট হাউস দ্বারা যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে মান সম্মান হানির জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়, সম্মান হানির জায়গাটা কেমন। তাই জন্য এইট হাউস যদি কখনো নেগেটিভ হয়ে যায়, তাহলে এই দিকগুলো কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করতে শুরু করবে। 6 8 কানেকশন ক্রিয়েট হয়ে রয়েছে। আমি 50,000 টাকা লোন নিলাম, তারপরে আবার 50,000 টাকা লোন নিলাম, আবার 20,000 টাকা লোন নিলাম, আস্তে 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 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ লোন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আমার একটা নর্মাল রোগ হলো, সেটাকে পুষে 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 রোগটা সারলো না, অবশেষে আলসার, পরবর্তীকালে ক্যান্সার, এইট হাউস কানেকশন। তাহলে এই মারক স্থান, এই 8 নম্বর ঘরটা যদি নেগেটিভ থাকে, তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এইট হাউসটা কিন্তু পশ্চিম দিককে ইন্ডিকেট করছে। তাহলে পশ্চিম দিক হইতে ভেরি ভেরি কসাস এবং conscious. Waste of money, waste of feelings, waste of emotion. এই যে আমাদের আবেগ, আমাদের ইমোশন, আমাদের অর্থ বা আমাদের সিদ্ধান্ত, আমাদের পরিকল্পনা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এই সার্বিক মতে ব্যয়ভাবকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তার কারণ 12 নম্বর ঘর মানে হচ্ছে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তাহলে 12 নম্বর ঘর যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে লক্ষ্য করা যায় সেকেন্ড হাউস দ্বারা সঞ্চয়ের জায়গা বোঝা যায়, কিন্তু 12 নম্বর ঘর নেগেটিভ থাকলে ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক। হ্যাঁ, আমি উপার্জন করছি, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যায়। আমি একজনের জন্য সময় দিচ্ছি, একজনকে ভালোবাসছি, তার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে, দেখা গেল সে তার মূল্য দিল না, আমার ইমোশনটা ওয়েস্ট হয়ে গেল। এই যে আমি একটা পরিকল্পনা করলাম, পরিকল্পনাটা আমি কোনো মতে কার্যকারী করতে পারলাম না, ওয়েস্ট হয়ে গেল। এই সমস্ত কিছু ব্যয় হয়ে যাওয়া, বেরিয়ে যাওয়াকে রিপ্রেজেন্ট করে কিন্তু 12 নম্বর ঘর। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয়ভাব অর্থাৎ 12 নম্বর ঘরটা যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে পূর্ব দক্ষিণ কোণ বা পূর্ব দক্ষিণ দিকটা কিন্তু একদম নেগেটিভ হয়ে গেল। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি বিয়ে তো করলাম, এবার আমার সাথে আমার স্ত্রীর ফিজিক্যাল রিলেশন হচ্ছে, আমরা দুজনেই সুস্থ, কিন্তু সন্তান আসছে না, বা দেখা যাচ্ছে আমরা সন্তান নিতে চাইছি না, বা দেখা যাচ্ছে আমার সন্তান আছে, তার সাথে আমার কর্ডিয়াল রিলেশন ক্রিয়েট হচ্ছে না, তার সাথে সে এবং আমি পরিপূরক হতে পারছি না, আমাদের মানসিকভাবে আমরা অ্যাডজাস্টমেন্টের জায়গায় যেতে পারছি না। যদি কখনো 5 নাম্বার ঘরটা নেগেটিভ থাকে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা লক্ষ্য করা যায়। তাহলে 5 নাম্বার ঘরটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে উত্তর দিকটাকে ইন্ডিকেট করছে।
তাহলে আমি বিবাহ করলাম, বিবাহ করে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসার জন্য, তার বীজ বপন করার জন্য যখন আমি ফিজিক্যাল রিলেশন করছি আমার স্ত্রীর সাথে, তখন কোনো মতেই কিন্তু সেই দিকটা উত্তর দিক যেন না হয়। ফার্স্ট। সেকেন্ড কথা, দেখা যাচ্ছে আমার সন্তান আছে, কখনো কোনো মতেই কিন্তু তার অবস্থানটা যেন উত্তর দিকে না হয়। তার কারণ ফিফথ হাউস যখন নেগেটিভ হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, ধনুরাশির নিরিখে উত্তর দিকটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কাজে এই দিক থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এইবার যদি আমি খুব ভালো মতন দেখি, প্রত্যেকটা মানুষের ইষ্ট দেবদেবী আছে, কেউ বলে আস্তিক, কেউ বলে নাস্তিক, কিন্তু সবাই ঈশ্বর তত্ত্বকে বিশ্বাস করে। কেন না ঈশ্বরের আসল সত্য হচ্ছে God is dedication, combination of all relation thinkings. GOD God, G generation O observation, D dedication. Generation, observation, ডেডিকেশনকে একত্রিত করলে যে সুপ্রিম পাওয়ারটা সৃষ্টি হচ্ছে তাকেই কিন্তু ঈশ্বর বলা হয়, গড বলা হয়। সুতরাং আমি মানি চাই না মানি, আমার অজান্তেই আমি ঈশ্বরকে কিন্তু বিশ্বাস করি। এখন আমাদের কিন্তু আরাধ্য দেবদেবী আছে, সেটা শিব ঠাকুর হতে পারে, মা কালী হতে পারে, মোহাম্মদ হতে পারে, যীশু খ্রিস্ট হতে পারে, যিশু খ্রিস্ট হতে পারে, যেই হোক। মনে রাখা দরকার আছে, ধনু রাশির নাইন্থ হাউস যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কখনোই কিন্তু দক্ষিণ পশ্চিম যে কোণ বা দক্ষিণ পশ্চিম যে দিকটা, সেই দিকে কিন্তু আরাধ্য দেবদেবীর ছবি রাখতে নেই, বা তার মূর্তি প্রতিষ্ঠা করতে নেই, বা সেখানে ঠাকুরঘর করতে নেই, বা সেখানে বসে কখনো ঈশ্বর সাধনা করতে নেই। তার কারণ ঈশ্বর আরাধ্য দেবদেবীর সাধনার ক্ষেত্রে, ঈশ্বর সাধনার ক্ষেত্রে নাইন্থ হাউস নেগেটিভ হলে ধনুরাশির দক্ষিণ পশ্চিম কোণ বা দক্ষিণ পশ্চিম দিকটাও কিন্তু নেগেটিভ হয়ে যায়। তাহলে আলটিমেট এই যে ধনুরাশির ৫টি সাবধানতা কি কি করতে হবে? সিক্সথ হাউস নেগেটিভ হয়ে গেলে উত্তর পশ্চিম কোণ বা উত্তর পশ্চিম যে দিকটা, সেখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। ৮ নাম্বার ঘর যদি নেগেটিভ হয়ে যায়, মারক স্থান, তাহলে পশ্চিম দিকটা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস ধনুরাশির নিরিখে। যদি ১২ নম্বর ঘরটা নেগেটিভ হয়ে যায়, ব্যয়স্থান নেগেটিভ হয়ে যায়, তাহলে পূর্ব দক্ষিণ কোণ বা পূর্ব দক্ষিণ দিকটা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেমন? যদি দেখা যায় ফিফথ হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে, সন্তানের জায়গা, তাহলে উত্তর দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং যদি দেখা যায় নাইন্থ হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে, তাহলে আমার আরাধ্য দেব দেবী মানে ইষ্ট দেব দেবীর ফটো, মূর্তি বা তার কাছে যে নিবেদন করা, পুজো আচ্ছা করা বা ঠাকুরঘর করা কখনোই কিন্তু দক্ষিণ পশ্চিম কোণে উচিত নয়।